খারাপ স্বপ্ন দেখলে আমরা ভয়ে ভীতু হয়ে যাই। খারাপ sopner bakkha অধিকাংশ খারাপ হয়ে থাকে। বিভিন্ন বিপদ আপদ আসার আগে খারাপ স্বপ্ন দেখা যায়। আজ আলোচনা করব খারাপ স্বপ্ন দেখলে কি করতে হয়, যার মাধ্যমে আগত বিপদ থেকে হেফাজতে থাকা যায়। প্রিয় দর্শক, মনে রাখতে হবে স্বপ্ন তিন প্রকার হয়ে থাকে। ১ নম্বর, আল্লাহর পক্ষ থেকে, আল্লাহ তাআলার পক্ষ থেকে ইশারা ইঙ্গিত হিসাবে স্বপ্ন দেখা। ২ নম্বর, মনের কল্পনা থেকে, মনে মনে যা সারাদিন কল্পনা করে তার প্রভাবে ঘুমের মধ্যে ভালো মন্দ কিছু দেখা। ৩ নম্বর, শয়তানের পক্ষ থেকে, শয়তানের কুমন্ত্রণা ও প্রভাবে স্বপ্ন দেখা। সাধারণত এ সকল স্বপ্ন ভীতিকর হয়ে থাকে। প্রিয় দর্শক মণ্ডলী, ভালো স্বপ্ন দেখলে তা অন্যের সামনে বলা যাবে, তবে খারাপ স্বপ্ন দেখলে তা প্রকাশ করা যাবে না। খারাপ স্বপ্ন দেখলে আল্লাহর কাছে দোয়া চাইতে হবে যাতে খারাপ কিছু না হয়। খারাপ স্বপ্ন দেখলে নিদ্রা থেকে জাগ্রত হওয়া মাত্রই আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করে বলতে হবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, যখন তোমাদের কেউ এমন স্বপ্ন দেখে যা সে পছন্দ করে, তাহলে তা আল্লাহর পক্ষ থেকে, তাই সে যেন এর জন্য আল্লাহর প্রশংসা করে এবং অন্যের কাছে তা বর্ণনা করে। আর যদি এর বিপরীত অপছন্দনীয় কিছু দেখে, তাহলে তা শয়তানের পক্ষ থেকে, তাই সে যেন এর ক্ষতি থেকে আল্লাহর কাছে আশ্রয় চায় আর কারো কাছে যেন তা বর্ণনা না করে, তাহলে এ স্বপ্ন তার কোনো ক্ষতি করবে না। প্রিয় দর্শক মণ্ডলী, তাহলে আমরা বুঝলাম যদি কেউ ঘুমের ঘরে খারাপ স্বপ্ন দেখে তাহলে ঘুম থেকে উঠে আল্লাহর কাছে প্রার্থনা চাইবে এবং আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করবে। তাহলে পারে এই খারাপ স্বপ্নের দ্বারা যদি কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করার কারণে এই ক্ষতি থেকে বেঁচে যাবে ইনশাআল্লাহ। সেজন্য আমাদেরকে খালিস মনে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। আর ভালো স্বপ্ন দেখলে আমরা মানুষের সামনে বলবো, ভালো স্বপ্ন দেখলে আমরা খুশি হব, আল্লাহর প্রশংসা করব, অর্থাৎ আলহামদুলিল্লাহ বলবো। তো প্রিয় দর্শক মণ্ডলী, স্বপ্নের ব্যাপারে আশা করি এই বিষয়গুলি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন এবং কমেন্ট করে মতামত জানাবেন। আর এমনই সুন্দর সুন্দর যদি ভিডিও নিয়মিত পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন বেল অন করে নেবেন। তো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।